দেখেন, অ্যাটাকিং ইন্টেন্ট আপনি তখনই শো শো করতে পারেন যখন আপনি শিওর থাকবেন about your timing, pace of the wicket. তো এখানে যে যে জিনিসটা আমরা লক্ষ্য করছি যে উইকেটটা মন্থর, মন্থর উইকেটে আসলে অতিরিক্ত এগ্রেসিভ ক্রিকেট খেলা যায় না, যেটা আমরা হয়তো আইপিএল যে ক্রিকেটটা দেখছি সেখানেও কিন্তু আমরা একশো চল্লিশের ম্যাচে কিন্তু একই ইন্টেন্টে সবাই খেলে না, তখন উইকেটটাকে অ্যাসিস্ট করে আপনাকে রিভাইজ করে টার্গেটটা ঠিক করতে হয়। সেই জায়গাটা আমার মনে হয় ইম্পর্টেন্ট যে উইকেটের যা ডিমান্ড করে সেই অনুযায়ী ব্যাট করা। যে উইকেটে আপনার ইন্টেন্ট শো করার সুযোগ থাকে সেই উইকেটে ডেফিনেটলি ইন্টেন্ট শো করতে হবে এবং অপরচুনিটি আসলে আমি বলবো যে পাওয়ার প্লে যে সুবিধাটা আছে সেটাকে সবসময় কাজে লাগানোর চেষ্টা করা। আর কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে লেন্থের একটা ইস্যু আছে। আমরা আমরা যে ম্যাচে এটা হেরেছি আপনি দেখবেন যে লেন্থে মুস্তাফিজ বল করেছে খুব ইজি ছিল ওই ওইটাকে অন the rise ছয় রান খেলা আর কি। তো সেই জায়গাতে আমরা আমার মনে হয় কিছু গ্রস মিস্টেক করেছি।
আর যদি সে ওয়ার্ল্ড কাপে যেত তাহলে কি হতো?
That I don't know, I mean আমি জানি না, আমরা অবহিতই ছিলাম না। ইউজুয়ালি আমাদেরকে অবহিত করা হয় কিংবা কেউ যদি আনএবেল থাকে তাহলে সে তার তরফ থেকে তো আগে থেকে জানাবে যে আমি এই সময়টা পরিবারকে সময় দিতে চাই। ইতিপূর্বে বহু দেশে এবং আমাদের দেশেও এটা ঘটেছে। তো এটা যেহেতু সে হয়তো যায়নি, গেলে হয়তো বা সে তার ন্যাশনাল ডিউটি হয়তো পালন করতো আমার বিশ্বাস। যেহেতু একটা এটা এটা একটা সেকেন্ডারি প্রোগ্রাম, সে কারণেই আমার ধারণা যে তিনি এই এটার জন্য আবেদন করেছেন।
আর সেকেন্ড প্রশ্নের বিষয় হচ্ছে কি যে আপনি বললেন মন্থর উইকেট, মানে আমরা সবাই দেখেছি মন্থর উইকেট। মন্থর উইকেটটা কি আসলে বাংলাদেশের এক্সক্লুসিভ কোনো কোনো জায়গা আছে? Because আমরা মন্থর উইকেটে অনেক ক্রিকেট খেলি নিজেরা।
না, আমি তো বললাম যে এটা তো দুই দলের জন্যই সমান। তো কাজেই যদি ফার্স্ট উইকেট হতো তাহলে দুই দলের জন্যই রানের চাকা আরও বেশি সচল হতো। তো মন্থর উইকেট হলে রানের টার্গেটটা কম হবে এবং সেই অনুযায়ী নিজেদেরকে ব্যাট করতে হবে। এখন মন্থর উইকেটে যদি কেউ অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলতে চায়, অ্যাগ্রেশন বেশি দেখাতে চায়, আপনার যদি শটের দিকে দেখান, আমরা স্পেশালি সেকেন্ড ম্যাচে যে আউট হয়েছি দেখবেন অনেকগুলো শটেই অ্যাগ্রেশন ছিল যেগুলো ঠিক ওই মুহূর্তের জন্য দরকার ছিল না। তো আমার মনে হয় যে সেই জায়গায় অতি দ্রুত আমাদের খেলোয়াড়দেরকে সেই যা উপলব্ধি করতে হবে, টিম ম্যানেজমেন্টকে সেদিকে একটু নজরে আনতে হবে যে এই যে সময় যে কাজটা করা উচিত ছিল সেই কাজটার বিপরীতে ঠিক রিভার্স একটা কাজ আমরা করে ফেলেছি। এবং কোনো একজন দায়িত্ব নিয়ে একটা এন্ড থাকলে কিন্তু দুই এন্ড থেকে আমাদের উইকেট পড়তো না। দুই এন্ড থেকে আমাদের উইকেট পড়ার কারণে কিন্তু দেখা গেছে যে তিন বল হাতে থাকতেই হয়তো আমরা হেরে হেরে গেলাম আর কি খেলাটা। আপনি যদি আমাদের উইকেট কম যেত, তিনটা উইকেটও যদি কম যেত, আপনার হাতে তিনটা বল আরও বাড়তি থাকতো। এনিওয়ে, সেটা হতাশার কথা নয়, নাই বললাম আর।